এই পৃথিবীতে তেরো জন নবী সুন্নতে খতনা অবস্থায় আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তেরো জন নবীকে মুসলমানি করানো অবস্থায় এই পৃথিবীতে আসছেন। সেই তেরো জন নবীর নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক নাম্বার হলো আদম আলাইহিস সালাম, নাম্বার দুই শীস আলাইহিস সালাম, নাম্বার তিন নূহ আলাইহিস সালাম, নাম্বার চার হুদ আলাইহিস সালাম, নাম্বার পাঁচ সালেহ আলাইহিস সালাম, নাম্বার ছয় লূত আলাইহিস সালাম, নাম্বার সাত সোয়াইব আলাইহিস সালাম, নাম্বার আট নাম্বার আট হলো ইউসুফ আলাইহিস সালাম, নাম্বার নয় হলো মুসা আলাইহিস সালাম, নাম্বার দশ হলো সুলাইমান আলাইহিস সালাম, নাম্বার এগারো জাকারিয়া আলাইহিস সালাম, নাম্বার বারো ঈসা আলাইহিস সালাম, নাম্বার তেরো সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তেরো জন নবী পৃথিবীতে সুন্নতে খতনা অবস্থায় আগমন করেছেন।